আমার আজকের রেসিপি ফুলকপি। ঢাকা শহরে ফুলকপি সিজন ছাড়াও পাওয়া যায়, যদিও বা সিজন ছাড়া ফুলকপি সবজি খেতে ভালো লাগে না, কারণ সহজে পাকতে চায় না। fulkopi ranna করার জন্য এই কয়েক পিস বোয়াল মাছের টুকরা নিয়েছি। এইখানে আমি আদা নিয়েছি, পেঁয়াজ নিয়েছি, রসুন নিয়েছি আর কাঁচা মরিচ। আমার কাছে বাটা মশলা অনেক ভালো লাগে, তাই শিল বাটায় আদা, রসুন, পেঁয়াজ না বাটলে যেন মনে হয় এই বুঝি আজকে রান্নাটা ভালো হবে না। আমি যখন রান্না বান্না করি চেষ্টা করি মশলাগুলো একটু বেটে নিতে, কারণ মশলা বাটার যে ঘ্রাণ ও তার যে একটা আলাদা একটা যে স্বাদ, আমার সেই লাগে। দেখুন দর্শক, আমার মশলাগুলো আমি কত সুন্দর করে বেটে নিয়েছি। আমি এই মশলার সাথে সামান্য প্যাকেটজাত মশলা ইউজ করব, হলুদ, মাছের মশলা, ধনিয়া মশলা। আমার মশলাগুলো যেন পুড়ে না যায় তার জন্য পানি ব্যবহার করব, কারণ মশলার সাথে পানি মিক্স করে নিলে আমার মশলাও পুড়বে না, মশলাগুলো একটু ভালো থাকবে। অনেকক্ষণ মশলা কষানোর পরে দেখা গেল আমার মশলাগুলো প্রায় বাদামি কালারে চলে আসছে। আমার ভিডিও যদি ভালো লাগে অবশ্যই অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন। আমার আজকের ভিডিওটা কেমন হয়েছে তা জানিয়ে কমেন্ট করে দিবেন। আর যারা যারা সাবস্ক্রাইব করেন নাই সাবস্ক্রাইব করে নেবেন। পাশে থাকা বেল আইকনে চাপ দিতে ভুলবেন না, অবশ্যই অবশ্যই পাশে থাকবেন। অনেকক্ষণ ধরে সবজিগুলো কষিয়ে নিয়েছি, সবজিগুলো আমার কষানো হয়ে গেছে। আমি চাই সবজির সাথে আমার ওই বোয়াল মাছটা একটু কষালে হয়তো আমার সবজিটা আরও বেশি ভালো হবে, খেতে আরও সুস্বাদু লাগবে। যারা যারা আমার ভিডিও দেখেন অবশ্যই আপনাদেরকে thank you, ধন্যবাদ। আবার দেখবেন আমার ভিডিওটা।